টান দেন, টান দেন। এই জায়গায় ঢুকছে কেমনে? আয় হ্যাঁ, আবার ওইদিকে মাইরা দিতেছে।
আরে দোস্ত হ্যাঁ।
আহা, একটা মাইরা পিছলা ঢুকাই দিছে। আল্লাহ, অটোর পিছে বাইক ঢুকাই দিছে। যাই দেখি তো কি হইছে এই জায়গায়। আয় হায়, দাঁড়া তো। আহ, আয় হায়,
দাও দাও দাও
টান দেন, টান দেন। এমনি তাই ভাই, সোজা করতে হইবো, চাকাটা সোজা করেন, গাড়িটা সোজা করেন। এই সাইডে পারছে?
ঠিক আছে, দাও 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 দাদা। চাকাটা খুলে দাও তুলে কি থাকলে চাকাটা খুলে ফেলো।
চাকার রিমে ঢুকে গেছে ভাই। এনে ঢুকলো কেমনে ভাই? এই জায়গায় ঢুকছে কেমনে?
ব্রেক করছি হঠাৎ, এই যে শেষ করে ঢুকে দিয়েছে হঠাৎ করে, রাত হয় না।
মানে আপনি ডিরেক্ট মাইরা দিছেন গিয়া?
হ্যাঁ, ব্রেক করতে করতে লেগে গেছে।
আপনি ডিরেক্ট মাইরা দিছেন নাকি? ও আচ্ছা, এবিএস না এটা?
হ্যাঁ।
এবিএস কি ইয়া করছে, লক হয়ে গেছিল?
না না, নগদে যাচ্ছি, এত সামনে দিয়ে নগদ লগে লগে
ও, উনি গাড়ি ঘুরা লাইছে।
টাইম লয়, লগে লগে মেরে দিই।
এই হায়, টান দেন এখন, টান দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আর ঢিলা দাও, আর ঢিলা দাও। ফুল যদি হতো আর করে লাভ নেই গা।
আবার আবার এটা নিয়ে কাইতে হয়ে যায়।
না না, চাকা বার করো।
আপনি আপনি আপনার ইয়া করেন, ওইদিকে ধরেন, আছি আমি। সোজা করেন, সাইড সাইড করেন, সাইড করেন, গাড়িটা সাইড করেন, গাড়িটা সাইড করেন ভাই। এটা সাইড করেন, এটা সাইড করেন। আয় হ্যাঁ, আবার ওইদিকে মাইরা দিতেছে। আস্তে আস্তে ভাই। রিমে কিছু হয়েছে না? আল্লাহ বাঁচাইছে, রিমে কিছু হয় নাই। ইয়া করেন, টান দেন।
কি হয়েছে কোনো জায়গায়?
না না না, ঠিক আছে,
আরে দোস্ত হ্যাঁ বাল দেখে না দেখে না, হঠাৎ করে সব করে ঢুকে আছে।
যাক শুক্রবারের দিন কপালটা ভালো ভাই, রিমটা ভাঙে নাই। মূলত এরকম এই জায়গায় ঢুকলে রিম ভাঙা যায়। গতি বেশি ছিল
বেগতিতে চলে
ভাইয়া, গতি বেশি ছিল নাকি?
কত আসলো না, কিন্তু এই যে এরা যে হঠাৎ করে ডাইনে দেয়ছে না দেয়ছে লোক লোক ঢুকে দিছে কর্নারে।
যান ভাই, সাবধানে যান। ওই মামু, মামার নাকি গাড়ি এটা? মামার? আহা মামা একটু সাবধানে মামা, একটু দেখেন।
মামা এই ইশারা দিছে ব্রেক করে হাতায় না, আর আমি মনে করেন
না না, হঠাৎ করে আপনি যদি ঘুরে যান তাহলে তো ব্রেক করতে পারবো না, এটা স্বাভাবিক। আর এটা হচ্ছে ব্যস্ত রাস্তা, একটার পর একটা গাড়ি আয়, ওরা যদি পিছন থেকে সেঞ্জি মেরে দিত আবার
ওই না করে একটা সিনজি মেরেছে,
তাহলে ওরা সেঞ্জি মারলে তো ওর সমস্যা হয়ে যেত।
চলে। হ্যাঁ, এই গাড়িগুলো সিএনজি ওই সিএনজি মেরেছে।
সেঞ্জি মেরেছে যে ও যে ব্রেক ধরছে, হার্ড ব্রেক, এই জায়গায় ঢুকছে, বড় মেরে দিল আরেকজনে। যাক ভাই, মামা সাবধানে চালায় মামা, একটু দেখেন, সবার একটু খেয়াল রাখেন। রানিং রাস্তার মধ্যে আপনার গাড়ি যদি আপনার হঠাৎ করে আপনার ঘুরাই দেয় পিছে থেকে একটা গাড়ি, তো আপনার ব্রেক করতে কয়েক সেকেন্ড সময় লাগে, ওই সময়টাও দেয় না, ঢুকে গেছে একদম চাক্কার ইয়ার মধ্যে। ভাইয়া যাও গা, সাবধানে যাও, আল্লাহ হাফেজ। তো এই আর কি অবস্থা। অটোওয়ালা চুপ হয়ে রয়েছে, আর রিজন একটাই, দোষ ছিল অটো ড্রাইভারের, যার কারণে অটো ড্রাইভার চুপ করে রয়েছে। আর এই বাইকার ভাইটা অনেক ভালো ছিল, কিছু বলে নাই। তো এই জিনিসগুলা ভাই আপনারা কি লেগে করেন, এরকমভাবে ফাঁসছে তাই না ছুড়ান জানা বেড়া, চাক্কা না খুললে জীবন এটা বেরোইতো না। দেখ পরে চাক্কা মাক্কা খুললে পরে এটা বার করতে হয়েছে।